সেই তুমি আজ দূরে, খুঁজে খুঁজে কোথা পাই।
রঙিন কাগজে মোড়কে মোড়া উপহারটা আমার হাতে আসতে সেদিন সেটা খোলার আগে ঠিক বুঝে উঠতে পারছিলাম না কি হতে পারে। তবে অনুমান ছিল হয়তো একটা ডায়েরি হবে, ব্যাস এইটুকুই।
সেই আমি ঘুরে ঘুরে ধোঁয়া হয়ে মিশে যাই।
কিন্তু আমার ধারণাটা যেন সম্পূর্ণ ভুল প্রমাণিত হলো যখন মোড়কটা আমি খুললাম।
কথা ছিল দেখা হবে রোজ ভোরে দুজনার, গেল থেমে গেছে নদী, মন বুঝেও বোঝে না।
হে কি, কবিতার বই? কবিতা? শুধু কবিতার জন্যই আমার এই জীবন, শুধু কবিতার জন্যই আরও দীর্ঘদিন বেঁচে থাকতে লোভ হয়। হ্যাঁ, এই কবিতাকে নিয়েই আমার গোটা জীবন।
ব্যথা জমে কালো চোখে, নিদ্রা
যখন জীবনের সবটুকু হারিয়ে ফেলি, তখন এই কবিতাকে আঁকড়ে ধরেই খুঁজে পাই নতুন করে বাঁচার কারণ।
আসে না, ঠিক তোর মতন কেউ ভালোবাসে না, বাসে না,
আর কবিতার জন্য এই অনুভূতি তো ছিল একান্তই আমার, আমার মনের।
বাসে না, ঠিক তোর মতন কেউ ভালোবাসে না।
তবে সে কি করে বুঝতে পারল? আমি তো বলিনি কখনো। তবে শুনেছি, মনের কথা তো সেই বুঝতে পারে যে কিনা একজন মনের মানুষ হয়।
সেই তুমি আজ দূরে, খুঁজে খুঁজে কোথা পাই।
তবে যদি তাই হয়, তাহলে সব কেন সেদিন মিথ্যে হয়ে গেল?
সেই আমি ঘুরে ঘুরে ধোঁয়া হয়ে মিশে যাই।
কেন নতুন কোনো ছন্দ শুরু হওয়ার আগেই সব কিছু বিচ্ছিন্ন হয়ে গেল? তবে কি দীর্ঘদিনের এই পরিচিত সম্পর্কটা একেবারেই মুছে যাবে জীবনের টাইমলাইন থেকে?
কথা ছিল দেখা হবে রোজ ভোরে দুজনার, গেল থেমে গেছে নদী, মন বুঝেও বোঝে না।
যাকগে, আমি আগলে রাখতে জানি, আমি যত্নে রাখতে জানি। তাই জীবনে না পাওয়া চাওয়াগুলো এই পৃষ্ঠাগুলোতেই খুঁজে পেয়েছি। তাই জীবনে আর কিছু থাকুক বা না থাকুক, শুধুমাত্র এই বইটুকুকে বেছে নিলাম বন্ধু হিসেবে।
ব্যথা জমে কালো চোখে, নিদ্রা
হয়তো এটাই থেকে যাবে, আর বাকিটা।
আসে না, ঠিক তোর মতন কেউ ভালোবাসে না।